পরীক্ষাতে Paragraph কমন পেতে চাও কে কে? HSC দুই হাজার পঁচিশের ছাব্বিশের স্টুডেন্ট যারা আছো, সামনে তোমাদের কলেজের পরীক্ষা, year final, test, pre test, board exam, পরীক্ষাতে তোমরা Paragraph কমন পেতে চাও কে কে? তোমরা যে বোর্ডেরই হও, যে জেলারই হও, যে কলেজেরই হও, আজকে আমরা Paragraph নিয়ে পুরো একটা অ্যানালিটিক্যাল ক্লাস করব যে কি কি Paragraph গত বছরগুলোতে এসেছে এবং সেইটাকে মাথায় রেখে এবং দেশের সার্বিক পরিস্থিতি সমস্ত কিছু বিবেচনা করে Paragraph তুমি নিজেও বুঝবা যে কোন কোনগুলো পড়তে হবে, কোন কোনগুলো পরীক্ষাতে আবার আসবে। আমি সমস্ত কিছু নিয়ে কথা বলবো এবং তোমাদেরকে প্যারাগ্রাফের একটা সাজেশন দিব আজকের ক্লাসে। সো Paragraph কি কিভাবে আসতেছে, কি কি চেঞ্জ হচ্ছে, নতুনত্ব কি চাচ্ছে সারা প্যারাগ্রাফে, এবং সামনে যারা পঁচিশ ছাব্বিশের পরীক্ষা দিবা কলেজে বোর্ডে তাদের জন্য দিক নির্দেশনা সহ পুরো Paragraph নিয়ে একটা মাস্টার ক্লাস পেয়ে যাবা আজকের ভিডিওতে। সো যারা ক্লাসটা দেখতেছো অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে এবং শেষ পর্যন্ত দেখবা। আরেকটা অ্যানাউন্সমেন্ট HSC দুই হাজার ছাব্বিশের স্টুডেন্টদের জন্য, সেটা হচ্ছে আটই সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের HSC দুই হাজার ছাব্বিশের ইংলিশ প্রাইভেট ব্যাচ। এই ব্যাচে ইংলিশ টেক্সট বুকের তোমাদের যত প্যাসেজ আছে সব কমপ্লিট করা হবে, কবিতা, theme, summary, graph chart, flow chart, everything, rearrange with clues without clue, first পেপারের অল টপিক। এরপরে ফার্স্ট পেপারের পরে সেকেন্ড পেপারও বেসিক গ্রামার থেকে শুরু করে একদম অ্যাডভান্স পর্যন্ত প্রত্যেকটা topic, article, preposition, completing sentence, right form verbs, narration, modifiers, connectors, A to Z, punctuation সহ সমস্ত কিছু, রিটেন পার্ট সহ এভরিথিং এই কোর্সে A to Z total complete করা হবে, বেসিক টু অ্যাডভান্স। এটা চার মাসের কোর্স, কোর্স ফি চোদ্দশো নব্বই টাকা অনলি। এটা চার মাসের কোর্স, কিন্তু চার মাসের কোর্স, কোর্স ফি টোটাল চোদ্দশো নব্বই টাকা এবং এটা এককালীন পেমেন্ট। তো যারা এখনো ভর্তি হন নাই ভর্তি হতে পারো। সপ্তাহে চার দিন ক্লাস হবে, রবি, মঙ্গল, বৃহস্পতি এবং শুক্রবার। রবি, মঙ্গল, বৃহস্পতি একাডেমিকের ক্লাস এবং শুক্রবার অ্যাডমিশন ইংলিশের ক্লাস হবে। তো যদি মিস করতে না চাও এবং বেস্ট ওয়েতে এ প্লাস টার্গেট করে প্রস্তুতি নিতে চাও, সমস্ত কিছু একদম গুছালো প্রিপারেশন আমাদের এই ব্যাচে। তো যারা এখনো ভর্তি হন নাই, চার মাসের জন্য চোদ্দশো নব্বই টাকা দিয়ে আজই ভর্তি হতে পারো। আর হ্যাঁ, শুধু ছাব্বিশ না পঁচিশ ব্যাচের জন্য যে ব্যাচ আছে আমাদের পঁচিশের পেইড ব্যাচে ডিসকাউন্টে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় ভর্তি চলতেছে। যারা তোমরা পঁচিশের স্টুডেন্ট আছো, পঁচিশের ব্যাচে ষাটটা ক্লাস হওয়ার কথা, চল্লিশটার মতো হয়ে গেছে, আর বিশটা ক্লাস এখনো লাইভ হচ্ছে প্রত্যেক সপ্তাহে। তো যারা তোমরা পঁচিশের স্টুডেন্ট আছো, যারা ভর্তি হতে চাও, নয়শো পঞ্চাশ টাকা অনলি। তো পঁচিশে যারা আজই ভর্তি হতে পারো নয়শো পঞ্চাশ টাকা এই নম্বরে কল করে। ওকে, তো চলো এখন আমরা আমাদের আজকের লেকচারটিতে চলে যাই।
তো বাচ্চারা দেখো, আমরা প্যারাগ্রাফের সাজেশনে যাওয়ার আগে আমাদের কি একটু উচিত না, এই এক মাস আগে যে HSC দুই হাজার চব্বিশের বোর্ড পরীক্ষা হয়ে গেল, তো চব্বিশের কোন বোর্ডে কোন Paragraph এসেছে এটা একটু আমাদেরকে দেখা উচিত না? অবশ্যই একবার দেখা উচিত যে চব্বিশের বোর্ড কোশ্চেনে কোন বোর্ডে কোন Paragraph দিয়েছিল এবং কেমন ছিল সেই প্যারাগ্রাফগুলো। চলো আমরা একটু দেখি।
তো তা তোমাদের ইনফরমেশনের জন্য একটু বলে দিই, চব্বিশ ছিল শর্ট সিলেবাসে এবং শর্ট সিলেবাসে ফার্স্ট পেপারে কোনো প্যারাগ্রাফ নাই, কিন্তু সেকেন্ড পেপারে দুটো প্যারাগ্রাফ এবং দুইটা প্যারাগ্রাফে পনেরো পনেরো করে ত্রিশ মার্ক। কিন্তু যারা পঁচিশ ব্যাচ আছে তাদেরও এভাবে হবে, কিন্তু যারা ছাব্বিশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচের কিন্তু ফার্স্ট পেপারেও প্যারাগ্রাফ আছে, সেকেন্ড পেপারেও প্যারাগ্রাফ আছে। ফার্স্ট পেপারে প্যারাগ্রাফে টেন, সেকেন্ড পেপারে প্যারাগ্রাফে টেন। কিন্তু পঁচিশ ব্যাচ যারা, তোমাদের দুইটা প্যারাগ্রাফে ত্রিশ মার্কস এবং ফার্স্ট পেপারে নাই, কিন্তু দুটো প্যারাগ্রাফে সেকেন্ড পেপারে আসবে। তো আমরা চব্বিশের প্রশ্ন একটু দেখি। তো ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে প্যারাগ্রাফ আসছে পহেলা বৈশাখ আর village life and city life নিয়ে। পহেলা বৈশাখ নিয়ে আসছে, ওকে। পহেলা বৈশাখ দেওয়ার কি রিজন থাকতে পারে? এটা বাঙালি সংস্কৃতির সাথে, বাঙালি সংস্কৃতির একটা মেইন সেলিব্রেশন হয় পহেলা বৈশাখে, এই কারণে এই থিঙ্কিং থেকে দিতে পারে। এরপরে village life and city life, এটা হচ্ছে গ্রাম্য জীবন এবং শহুরে জীবনের মধ্যকার যে পার্থক্য, কন্ট্রাস্ট, এটা নিয়ে। তো বাই the way, এই যে যে প্যারাগ্রাফটা village life and city life, তুমি যদি দুই হাজার মনে করো উনিশের পর থেকে এখন পর্যন্ত সমস্ত বছরের বোর্ড কোশ্চেন দেখো, প্রত্যেক বছর কোনো না কোনো বোর্ডে village life and city life paragraph পাবাই পাবা। প্রত্যেক বছর, প্রত্যেকটা বছরে এই village life and city life কোনো না কোনো বোর্ডে পাবা। দেখো এর আগের বার আসছে এক বোর্ডে, এবার আসছে ঢাকা বোর্ডে, ঢাকা বোর্ড তাও দুই হাজার চব্বিশে, এই এক মাস আগের কোশ্চেন দেখো। এবার আবার এই যে পঁচিশে যখন এইচএসসি আবার কোনো না কোনো বোর্ডে এটা পাবা, ঢাকা বোর্ড না কিন্তু অন্য বোর্ডে পাবা, আবার ঢাকা বোর্ডেও রিপিট হতে পারে। একই ফুড এডাল্ট্রেশন প্যারাগ্রাফ ঢাকা বোর্ডে পরপর দুইবারও আসছে, একই প্রাইস হাইক পরপর দুইবারও আসছে, এমনও আসছে হয়েছে। তো রাজশাহী বোর্ডে কি দিয়েছে আমরা একটু দেখি। রাজশাহী বোর্ডে দিয়েছে the importance of sports. আচ্ছা, আমাদের দৈনন্দিন জীবনে স্পোর্টস, ক্রীড়া বা খেলাধুলার গুরুত্ব, এটা তরুণ প্রজন্মকে মাথায় রেখে দিয়েছে ইম্পর্টেন্স অফ স্পোর্টস। আর কি, technical education versus general education, অর্থাৎ টেকনিক্যাল এডুকেশন, কারিগরি শিক্ষা, কারিগরি শিক্ষা যেটা আমাদের দেশে কারিগরি টেকনিক্যাল, তো এই টেকনিক্যাল কলেজ আছে বাংলাদেশে অনেক, তো কারিগরি শিক্ষা ভার্সেস সাধারণ শিক্ষা, এই যে আর্টস কমার্স সায়েন্স নিয়ে আমরা যে সবকিছু পড়ি, বাংলা, ইংরেজি, আইসিটি, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, এ টু জেড অর্থনীতি, তারপর কমার্সের সাবজেক্ট সহ সায়েন্স এভরিথিং। তো এটা আসছে রাজশাহী বোর্ড। চট্টগ্রাম বোর্ড চব্বিশে কি দিয়েছে আমরা একটু দিকে, স্মার্ট বাংলাদেশ। তো চব্বিশে চট্টগ্রামে স্মার্ট বাংলাদেশ দিয়েছে, কারণ স্মার্ট বাংলাদেশ, বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন এবং এটা বাংলাদেশের one of the most commonly spoken word, এটা বারবার বলা হয়েছে নেতা নেত্রী সবার মুখে smart Bangladesh, smart Bangladesh, smart Bangladesh. Obaidul Quader smart Bangladesh বলার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই যে পুরো ওনার যে মঞ্চ ভেঙে পড়ছিল, একটা ভিডিও ভাইরাল হয়েছিল স্মার্ট বাংলাদেশ বলার সময়, তো এই জন্য হয়তো আসতে পারে smart Bangladesh. Anyway, making fun, smart Bangladesh. আর কি আসছে, junk food and healthy food নিয়ে একটা প্যারাগ্রাফ, চট্টগ্রাম বোর্ড চব্বিশ। এখন জাঙ্ক ফুড তোমাদের টেক্সট বইয়ে আছে, হেলদি ফুডের ব্যাপারও টেক্সট বই আছে, এই কারণে এটা টেক্সট বুক থেকে আনা হয়েছে এই প্যারাগ্রাফটা, ঠিক আছে? Junk food and healthy food, তো এটা ছিল চট্টগ্রাম বোর্ডে। তো চট্টগ্রাম বোর্ডে স্মার্ট বাংলাদেশ সাজেশনে ছিল, বা জাঙ্ক ফুড হেলদি ফুড এটা পুরো আনকমন দিছে স্যার, টেক্সট বুকের থেকে রিলেটেড আর কি। কুমিল্লা বোর্ড চব্বিশে কি দিয়েছে? গ্লোবালাইজেশন এন্ড মডার্ন টেকনোলজি একসাথে আসছে, গ্লোবালাইজেশন এবং মডার্ন টেকনোলজি। সাজেশনে আমি দিয়েছিলাম মডার্ন টেকনোলজি, এনিওয়ে গ্লোবালাইজেশন সহ আসছে, গুড। ডিফরেস্টেশন, আমি HSC চব্বিশের পরীক্ষার আগেই বলছিলাম যে তোমরা মনে করতে পারো কিনা আজকে থেকে তিন চার মাস আগে ভাই বাংলাদেশে একটা মাত্র কথা হইতো ফেসবুকে যে গাছ লাগান পরিবেশ বাঁচান, আন্দোলন এসে আমরা সব ভুলে গেছি। তুমি চারটা মাস আগের কথা চিন্তা করো, ফেসবুকে বাংলাদেশে যে পরিমাণ গরম পড়তেছিল সবার মুখে একটাই ভাষা, ভাই কি করতে হবে, গাছ লাগান গাছ লাগান গাছ লাগান। তা আমি তখনই স্টুডেন্টদেরকে বলছিলাম যে হয় ট্রি প্লান্টেশন না হলে ডিফরেস্টেশন, এই দুটো একটা পাবাই পাবা কোনো না কোনো বোর্ডে। চলে আসছে কুমিল্লা বোর্ডে। তো ট্রি প্লান্টেশন কিন্তু স্টিল ইম্পর্টেন্ট। বরিশাল বোর্ড ডিফরেস্টেশন কি, বৃক্ষ নিধন। বরিশাল বোর্ড চব্বিশ কি আসছে? প্রাইস হাইক, দ্রব্যমূল্য বৃদ্ধি। বাই the দ্রব্যমূল্য বৃদ্ধি গত বছর আসছে, তার আগের বছর আসছে, এবছর দুইটা বোর্ডে আসছে। প্রাইস হাইক দেখো, প্রাইস হাইক বরিশাল বোর্ড চব্বিশে তো আসছে, আবার প্রাইস হাইক ময়মনসিংহ বোর্ডে আসছে, ময়মনসিংহ বোর্ড চব্বিশেও প্রাইস হাইক আসছে, আবারও আসবে। আমি লিখে দিচ্ছি তোমাদেরকে চব্বিশ পঁচিশের কোশ্চেনে আবারও পাবা প্রাইস হাইক, আবারও পাবা ট্রি প্লান্টেশন, আবারও পাবা ডিফরেস্টেশন। ওকে, এরপরে কি আসছে বরিশাল বোর্ডে? Uses and abuses of social media, social media uses and abuses of internet, এগুলো সাজেশনে ছিল, থাকবে, এগুলো আসছে না, সাজেশন থেকে আবার আসবে, আবার পাবা এই সেম কোশ্চেন তোমরা কোনো না কোনো বোর্ডে, uses and abuses of social media, uses and abuses of internet. তো আমি সাজেশনে যাবো, বাট আগে আলোচনাটা করি। যশোর বোর্ডে কি দিয়েছে? এই হিস্ট্রিক প্লেস you visit. এটা একদম সহজ একটা কথা, তুমি যে কোনো একটা ঐতিহাসিক জায়গা মনে করো ভ্রমণে গিয়েছো, সেটা নিয়ে তোমার অভিজ্ঞতা বর্ণনা, এটা একটা প্যারাগ্রাফ, এটা একটা আনকমন বলতে পারো। সাধারণত এগুলা এই ধরনের কোয়েশ্চেন প্যারাগ্রাফের জন্য এটা স্যুট করে না। যে স্যার প্রশ্ন করেছেন লাইক এটা আসলে প্যারাগ্রাফের মতো টপিক না, এটা কম্পোজিশনে যায়, স্যার ভালো মনে করছে দিছে। ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন, সাজেশনে ছিল, হুবহু কমন, আবার আসবে। ক্লাইমেট চেঞ্জ আসছে হুবহু কমন, এইখানে ম্যাক্সিমাম প্যারাগ্রাফ আমার সাজেশন থেকে কমন। হ্যাঁ, এই যে the importance of sports, এটা কমন পড়ে নাই, এটা কমন পড়ে নাই, জাঙ্ক ফুড হেলদি ফুড এটা কমন পড়ে নাই, বাট বাকি যা দেখতেছেন সব কমন। প্রাইস হাইক বলো, ক্লাইমেট চেঞ্জ বলো, পয়লা বৈশাখ বলো, আর্লি ম্যারেজ, সোশ্যাল মিডিয়ার ইউজেস অ্যাবিউজেস, ইন্টারনেটের অ্যাবিউজেস ইউজেস, ডিফরেস্টেশন, মডার্ন টেকনোলজি, এগুলো সব কমন। ওকে, এরপরে দেখো ক্লাইমেট চেঞ্জের পরে দিনাজপুর বোর্ডে যদি আমরা যাই, এখানে কি পয়লা বৈশাখ, তাহলে পয়লা বৈশাখ দুইটা জায়গায় আসছে, পয়লা বৈশাখ দুইটা জায়গায় আসছে, একটা হচ্ছে যে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে দেখো, আরেকটা হচ্ছে যে আমাদের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে, সেম প্যারাগ্রাফ। পয়লা বৈশাখ দুই জায়গায় আসছে, প্রাইস হাইকও দুই জায়গায় আসছে। পয়লা বৈশাখ কিন্তু আবার আসবে বলে দিলাম। এই যে যে সাজেশন, এই যে চব্বিশের কোয়েশ্চেন, তোমরা যারা কলেজে পড়তেছো, কলেজে তোমরা আবার মাস্ট পাবা এইগুলা। যারা বিশেষ করে ছাব্বিশ ব্যাচ যারা তোমরা আছো, ছাব্বিশ ব্যাচের তোমাদের কলেজে এর বাইরে তোমরা প্যারাগ্রাফ পাবাই না। ম্যাক্সিমাম কলেজে এই যে আটটা বোর্ডের ষোলোটা Paragraph এর মধ্যে থেকে ঘুরে ফিরে ঘুরে ফিরে পাবা। এর বাইরে কলেজের হাফ ইয়ারলি বলো, ইয়ার ফাইনাল বলো, প্রি টেস্ট বলো, টেস্ট বলো, কলেজের ছাব্বিশ ব্যাচ, কলেজের সব পরীক্ষায় তোমরা এর মধ্যে থেকে প্যারাগ্রাফ পাবা, এর বাইরে কিছু পাবা না। তো আমি সাজেশনে যাবো, দেখো এর আগে তো পয়লা বৈশাখ আসছে, আবার আসবে পরীক্ষাতে, কলেজের পরীক্ষাতে তো হান্ড্রেড পার্সেন্ট পাবা, বোর্ডে পাবা। প্রিমেচিউর ম্যারেজ ইন বাংলাদেশ, বাংলাদেশের বাল্য বিবাহ বা অকালে যে বিয়ে হয়, মানে প্রাপ্তবয়স্ক হওয়ার আগে যে বিয়ে হয়, এক কথায় বাল্য বিবাহ বলতে পারো, আর্লি ম্যারেজ। তো আর্লি ম্যারেজে এটা সাজেশনে ছিল, একটু ভিন্ন নামে আসছে প্রিম্যাচিউর ম্যারেজ। আর্লি ম্যারেজও যা, প্রিম্যাচিউর ম্যারেজও তা। তো এই সেম জিনিস শুধু একটু ভিন্ন নামে আসছে। আচ্ছা, এরপরে ময়মনসিংহ বোর্ডে দিয়েছে কি uses and abuses of internet, ইন্টারনেটে সরি ব্যবহার এবং অপব্যবহার নিয়ে। আরেকটা কি আসছে প্রাইস হাইকটা, সেটা আমরা ঢাকা বোর্ডেও দেখেছি। তো খুব একটা আনকমন প্যারাগ্রাফ বা আহামরি কিছু ছিল না, এগুলো সব সাজেশনের মধ্যে থেকেই ছিল। এখন যারা পঁচিশের ছাব্বিশের ভিডিওটা দেখতেছো, তো তোমাদেরকে এখন আমি দুইটা সাজেশন দিব। পঁচিশের যারা আছো আর ছাব্বিশের যারা আছো, ছাব্বিশের ফার্স্ট ইয়ার ফার্স্ট পেপারে আলাদা প্যারাগ্রাফ, সেকেন্ড পেপারে আলাদা প্যারাগ্রাফ, দুই পেপারে মিলে দুটো আসবে। আর পঁচিশের যারা আছো তাদের দুই পেপার মিলে ফার্স্ট পেপারে নাই, কিন্তু সেকেন্ড পেপারেই দুইটা। তো আলটিমেটলি তোমাদের দুটা প্যারাগ্রাফই লিখতে হবে, তুমি পঁচিশেরও আর ছাব্বিশেরও। তো যারা পঁচিশের আছো তোমরা এই দশটা পড়া লাগবে। এখন তোমরা ভাবতেছো যে ভাই ফার্স্ট পেপারে তো প্যারাগ্রাফ নাই, কিন্তু তারপরে এগুলো তোমাদের পড়তে হবে। আর যারা ছাব্বিশ ব্যাচ আছো তাদের ফার্স্ট পেপারে এই দশটা মাস্ট পড়তে হবে, আর এই দশটা সেকেন্ড পেপারের জন্য পড়তে হবে। যারা ছাব্বিশ ব্যাচ তারা ফার্স্ট পেপারের জন্য এই দশটা পড়বা, সেকেন্ড পেপারের জন্য এই দশটা পড়বা। আর যারা পঁচিশ ব্যাচ তারা মিলায়া এই বিশটা পড়বা, ফার্স্ট পেপারের জন্য এগুলো পড়বা এবং সেকেন্ড পেপারের জন্য এগুলো পড়বা। কিন্তু পঁচিশ ব্যাচের তো আর ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পার্থক্য নাই। তবে প্রশ্নে তুমি লক্ষ্য করবা প্যারাগ্রাফের মধ্যে একটু পার্থক্য হয়। স্যাররা অলওয়েজ ফার্স্ট পেপারের মতোই একটা প্যারাগ্রাফ দেয়, সেকেন্ড পেপারে আরেকটা দেয় সেকেন্ড পেপারের মতো করে। যারা পঁচিশ ব্যাচ তাদেরকে বলছি। আর ছাব্বিশ ব্যাচ তোমরা এই দশটা পড়বা ফার্স্ট পেপারের জন্য, এই দশটা পড়বা সেকেন্ড পেপারের জন্য, আর পঁচিশ ব্যাচ এই বিশটাই পড়বা। এখন দেখো কি কি দিয়েছি আমি। প্রাইস হাইক মাস্ট পড়তে হবে ভাই, এরা প্রত্যেক বছর কোনো না কোনো বোর্ডে আসতেছে, এবছরও দুইটা বোর্ডে আসছে, বরিশাল বোর্ড, ময়মনসিংহ বোর্ডে। কলেজের পরীক্ষা আসবে, বোর্ডেও পাবা। অ্যান আইডিয়াল স্টুডেন্ট পড়তে হবে ভাই, ভেরি ফান্ডামেন্টাল প্যারাগ্রাফ পড়া লাগবে। এগুলো ভাই দেবে আমাদের পেইড ব্যাচ, পঁচিশের পেইড ব্যাচ বলো, ছাব্বিশের পেইড পেইড ব্যাচ বলো, ছাব্বিশের পেইড ব্যাচ শুরু হতে যাচ্ছে আটই সেপ্টেম্বর থেকে। তো এই সমস্ত প্যারাগ্রাফ আমি পড়াই দিব, এগুলো আমাদের পেইড ব্যাচে পড়ানো হয়। নিয়ম কিভাবে লিখবা, বেস্ট ওয়ে কোনটা লেখার, কিভাবে লিখলে সর্বোচ্চ মার্কস পাবা, বাংলা অনুবাদ সহ সবকিছু আমি তোমাদেরকে পড়াই দিব। এটা এই প্রত্যেকটা প্যারাগ্রাফ সাজেশন সহ। পয়লা বৈশাখ আবার পাবা, কলেজের পরীক্ষাতে পাবা, এই জন্য পড়তে হবে, বোর্ডেও পাবা, এই জন্য পড়তে হবে। ক্লাইমেট চেঞ্জ প্রত্যেক বছর কোনো না কোনো বোর্ডে আসে, এবারও আসছে যশোর বোর্ডে। Environment pollution very important topic, এবছর কোনো বোর্ডে আসে নাই কিন্তু আসবে। ফক মিউজিক পড়তে হবে, পরীক্ষাতে আসবে। Tree plantation very very important, V V I very very important. Tree plantation R deforestation V V I এক কথায় বোঝা গেছে।
তো ডিফরেস্টেশন তো আসছে কুমিল্লা বোর্ডে, সামনের বার ঢাকা বোর্ডে পেয়ে যেতে পারো, বা ট্রি প্লান্টেশন দুটোর একটা পাবা কোনো না কোনো বোর্ডে। এরপরে প্রি ম্যাচিউর ম্যারেজ বা আর্লি ম্যারেজ আসবে, আসবে পরীক্ষাতে আবার। Junk food and healthy food Chittagong বোর্ডে যেহেতু আসছে, সেহেতু চট্টগ্রাম বোর্ডের মধ্যে যে সমস্ত কলেজ আছে ম্যাক্সিমাম কলেজে এই junk food and healthy food paragraph কোনো না কোনো কলেজের পরীক্ষাতে পাবা। এরপরে আসো পরের দশটা নিয়ে, সেকেন্ড পেপারের দশটা, আর পঁচিশ ব্যাচের ক্ষেত্রে টোটাল এই বিশটা পড়তে হবে। এগুলো আমি আমার পেইড ব্যাচেও পড়াই দিব, যারা পঁচিশের ব্যাচে ভর্তি হয় ভর্তি হতে পারো। আর ছাব্বিশের নতুন ব্যাচ শুরু হবে আট সেপ্টেম্বর থেকে, চার মাসের course, first paper second paper total complete, চার মাসের জন্য টোটাল কোর্স ফি চোদ্দশো নব্বই টাকা। তো English second paper drug addiction পড়তে হবে মাস্ট ভাই। ড্রাগ অ্যাডিকশন, রোড অ্যাক্সিডেন্ট আর ফুড অ্যাডাল্ট্রেশন, এই তিনটা বাংলাদেশের জাতীয় প্যারাগ্রাফ, প্রত্যেক বছর কোনো না কোনো বোর্ডে আসে এই তিনটা থেকে, drug addiction, road accident, food adulteration. এই তুমি যে স্কুলে পড়ো, যে কলেজে পড়ো, যে বোর্ডে পড়ো, এই তিনটা বাংলাদেশের জাতীয় paragraph, drug addiction, road accident এবং ফুড অ্যাডাল্ট্রেশন। তো ড্রাগ অ্যাডিকশন, রোড অ্যাক্সিডেন্ট পড়া লাগবে, স্মার্ট বাংলাদেশ পড়তে হবে, পরীক্ষাতে আসবে। ফিমেল এডুকেশন, নারী শিক্ষা পড়া লাগবে, uses and abuses of social media পড়া লাগবে, সিটি লাইফ রুরাল লাইফ প্রত্যেক বছর কোনো না কোনো বোর্ডে আসে, এবছরও তিনটা বোর্ডে আসছে, সরি এই বছর ঢাকা বোর্ড চব্বিশ আসছে, বাইশের কুমিল্লাতে আসছে, বাইশের যশোর বোর্ডে আসছে। যশোর বোর্ডে বাইশ সালে এই প্যারাগ্রাফ আসছে, যশোর বোর্ডে আসার পরে কুমিল্লা বোর্ডে বাইশে এটা আসছে, তারপর চব্বিশ আবার ঢাকা বোর্ডে আসছে, আবার আগামীবারও পাওয়া, ঠিক আছে। সিটি লাইফ রুরাল লাইফ বা village life and city life, globalization and modern technology এটা তো আসছে, পড়তে হবে। ফুড অ্যাডাল্ট্রেশন পড়া লাগবে, এটা বাংলাদেশের জাতীয় প্যারাগ্রাফ। ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ তিনটা বোর্ডে বাইশ সালে একটা প্যারাগ্রাফ আসছিল ফুড অ্যাডাল্ট্রেশন, আবার আসবে, don't worry. Online education পড়া লাগবে, ঢাকা বোর্ড এবং সিলেট বোর্ডে বাইশ সালে এটা আসছিল। Uses and abuses of internet Mymensingh দুই হাজার চব্বিশ বোর্ডে আসছে, এটা বহুবার আসছে ইন্টারনেট এটা নিয়ে। তো এই বিশটা পড়লে আপাতত তোমার কলেজ এবং বোর্ড এর বাইরে আশা করি তুমি কিছু পাবা না, আশা করা যায়, ঠিক আছে। আর কিছু আছে খুবই আনকমন প্যারাগ্রাফ, কিছু টিচাররা দেয়, ওইটা দু একটা অ্যাক্সিডেন্টালি আসতে পারে, বাট মেজরিটি বোর্ডে এর বাইরে তোমরা কোনো কোয়েশ্চেন পাবা না, ঠিক আছে। এই বিশটা ভালো করে যারা পড়বা তাদের কলেজ এবং বোর্ড বোথ আর কাভার্ড। ওকে, এরপরে আমি একটু এখন তোমাদেরকে আমাদের আট সেপ্টেম্বর থেকে যে কোর্সটা স্টার্ট হতে যাচ্ছে সেটার আমি একটু কোর্স প্ল্যানটা তোমাদেরকে দেখাই দিই। দেখো, ক্লাস হবে সাতটা থেকে রাত আটটা বিশ, তিন দিন সপ্তাহে মেইন ক্লাস, আর শুক্রবার এক্সাম বা অ্যাডমিশনের ক্লাস থাকবে। চার মাসের জন্য চোদ্দশো নব্বই টাকা অনলি। তো ইংলিশ ফার্স্ট পেপারের সমস্ত কিছু দেখো, Flow Chart কিভাবে অ্যান্সার করবা, টপ টেন সাজেশন এবং হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, Summary হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এখন Summary তে একটা জিনিস দেখা দিই, দেখো Summary, Flow Chart এগুলো দেখো তোমাদের টেক্সট বুকের মোস্ট ইম্পর্টেন্ট Summary এই দশটা। তো এই দশটা আমি এই দশটা Summary একদম রেডি করে আমি বাংলা অনুবাদ সহ তোমাদেরকে দিয়ে দেবো, জাস্ট তুমি পড়ে ফেলবা, পরীক্ষাতে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে এই দশটা থেকে। দেখো এই যে যে দশটা টেক্সট বুকের মোস্ট ইম্পর্টেন্ট Summary আমি রেডি করে দিছি, তোমার কাজ কি বাংলা অনুবাদও করে দিছি, জাস্ট একটু বাসায় বসে পড়ে ফেলা। দেখো হয় এডুকেশন বাই the এটা very very important, very very important. তো এইটার প্রত্যেকটা যে দশটা মোস্ট ইম্পর্টেন্ট Summary, প্রথম কথা Summary র নিয়ম শেখাবো তোমাদের, Summary র নিয়ম শেখানোর পরে টেক্সট বইয়ের মোস্ট ইম্পর্টেন্ট দশটা আমি তোমাদেরকে বাংলা অনুবাদ করে রেডি করে জাস্ট পড়াই দিব, তোমরা অনুবাদ সহ জাস্ট বাসায় বসে একবার পড়ে ফেলবা, যাতে এগুলা কমন আসলে তোমার বানাই লিখতে না হয়, হুবহু তুমি লিখতে পারো, এই কারণে। তো Summary, ফ্লো চার্টও সেম ভাবে। আচ্ছা, এরপরে cloze test with clues without clues, তারপরে Re-arrange, Re-arrange প্রত্যেকটা প্র্যাকটিস মোস্ট ইম্পর্টেন্ট যা যা আছে এভরিথিং, Paragraph, স্টোরি, প্যারাগ্রাফের সাজেশন তো দিলাম, আর কিসে কিসের সাজেশন চাও তোমরা কমেন্টে জানাও। Writing letter, email, graph chart, graph চার্টে তোমাদের টেন মার্কস যারা ছাব্বিশ ব্যাচের আছে, আর পঁচিশ ব্যাচের যারা তোমাদের পনেরো মার্কস। এরপরে থিম রাইটিং, থিম তো একদম বেস্ট টপিক, বেস্ট থিমও সেম ভাবে মোস্ট ইম্পর্টেন্ট দশটা আমি বাংলা অনুবাদ সহ রেডি করে দিব, তুমি জাস্ট একবার পড়ে ফেলবা। আর হ্যাঁ, তোমাদের টেক্সট বুকে কবিতা আছেই চোদ্দ পনেরোটার মতো, এর মধ্যে থেকে দশটা বললে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন এবং এইট মার্কস, আট মার্কস একটা থিম রাইটিং এ সর্বোচ্চ মার্কস পাওয়া সম্ভব। যদি সেভেন দেয় কাউকে তুমি সেভেন পাবা, আমার স্টুডেন্ট তুমি, don't worry. Second পেপারে বেসিক থেকে শুরু করে এভরিথিং, প্রথমে বেসিক পড়াবো, দেখো auxiliary, modal, have to, has to, am, is are, tense, preposition, active passive voice, person, number, part of speech, এগুলো। এরপর article, board question practice, preposition rule, appropriate preposition, board question practice, A to Z প্রত্যেকটা টপিক, সাথে ইমেন্স অসংখ্য বোর্ড কোশ্চেন প্র্যাকটিস, ষোলো সালের, সতেরো সালের, আঠারো সালের, উনিশ সালের, তেইশ সালের, বাইশ সালের, চব্বিশ সালের সমস্ত বোর্ড কোশ্চেন সহ সব topic, narration, modifiers, connector, synonym, antonym, punctuation, every topic best ওয়েতে কমপ্লিট করা হবে। এরপর মেমোরাইজিং পার্ট, এই এই কোর্স প্ল্যান তোমরা কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। Report, paragraph, composition, formal letter সমস্ত কিছু তোমাদের এ টু জেড ডিটেইলসে শেখানো হবে। তো তোমরা যারা ভর্তি হও নাই, চার মাসের জন্য চোদ্দশো নব্বই টাকা অনলি। এই এইটা এই দুটো আমাদের কল সেন্টারের নাম্বার, এই দুটো নাম্বারে কল করেও ভর্তি হতে পারো অথবা আমাদের ওয়েবসাইটের লিঙ্কে গিয়েও ভর্তি হতে পারো। তো ভিডিওটা আর লম্বা করবো না, প্যারাগ্রাফ যেগুলো দিয়েছি এগুলো চোখ বুজে কমপ্লিট করে ফেলবা, চোখ বুজে এই প্যারাগ্রাফ গুলো সুন্দরভাবে কমপ্লিট করে ফেলবা। আর ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, বন্ধুদের সাথে শেয়ার করো। লাভ you all, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।